না, আপনারা যে প্রশ্নটা করলেন, এটা আমিও খবরের কাগজে দেখলাম এবং সোশ্যাল মিডিয়াতে দেখলাম, যদিও আমার চোখে পড়েনি। এটা তারা দলীয় ম্যাটার। আপনারা জানেন, সারা রাজ্য জুড়েই তো জমির দালালি খুল্লাম খুল্লা চলছে। এখন তো কিছু নেতা নেত্রীরাও এর মধ্যে জড়িয়ে যাচ্ছে। কাজেই এই যে আমি কি বলবো, এটা ঘটনা, এটা নিয়ে, এটা তো ঘটনা যে জমি কেনা বেচা দালালি, এই জিনিসগুলো তো প্রত্যেকটি জায়গায় চলছে। আমার এলাকার ছাড়াও সারা রাজ্য জুড়ে চলছে। এখানে পোস্টারিং করেছে, নিশ্চয়ই পুলিশ কেস হয়েছে শুনেছি, বের করবে, পুলিশের দায়িত্ব হচ্ছে বের করা। কংগ্রেস এর সাথে কোনোভাবে কিছুর মধ্যে জড়িত না। আমরা জানি সব, কে কোথায় কে জায়গা কিনছে, কত টাকা কে কি দিচ্ছে, সব খবর আপনাদের কাছে চলে আসে। কাজেই পোস্টারিং যে হয়েছে এটা ঘটনা, আর যা লিখেছে সেটাও ঘটনা। এর বাইরে আমরা নিন্দা জানাই, কি বলবো, ঘটনা সবাই জানে সেটা।